এই যে দেখেন, হাই, কেমন আছো? দেখেন কি অবস্থা, নোনতার শাক বালুর ভিতরে হয়ে রয়েছে, দেখছেন? একদম টাটকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তা আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আপনারা সবাই আমার সাথে থাকেন আর ভিডিওটি দেখতে থাকেন। দেখেন রোদের অবস্থা কি, অনেক রোদ, সকাল সকাল রোদ অনেক কড়াইয়া উঠছে। এই দেখেন অবস্থা, এলাকার পরিবেশ। এই যে দেখেন এক নবাব সাহেব কি সুন্দর ঘুমাইতেছে। ঘুমাই ঘুমাই বাবা, কেছে ঘুম পুরো হয়ে গেছে? হ্যালো, কই যাস? আমি তো খানা আনি নাই।
তোমার কি খিদে লাগছে? এই যে তোমার কি সকাল হইলো এখন? ওই এই যে দেখেন, হাই, কেমন আছো? এখানকার বিলাইগুলো অনেক ভালো হয়, এগুলা কামড় দেয় না, আক্রমণ করে না। আমাদের দেশের বিলাই তো অনেক ডেঞ্জারাস, ওগুলো ধরাও যায় না, ছোঁয়াও যায় না। কিন্তু এখানকার বিলাইগুলো অনেক ভালো। দেখেন না কত সুন্দর। এই যে আমি হাতাইতেছি, কিছুই বলতেছে না। মানুষজন আইতেছে, সবার দিকে শুধু তাকাইতেছে। দেখেন কি অবস্থা, নোনতার শাক বালুর ভিতরে হয়ে রয়েছে, দেখছেন? একদম টাটকা, কি সুন্দর লাগতেছে। আমার তো মন চায় আমি উঠে নিয়ে যাই, কিন্তু আমি তো ব্যাগ আনি নাই গা। আমার ব্যাগের ভিতরে লওয়া যাবে না, এগুলোর ভিতরে অনেক বালু থাকে। ভুল করছি, একটা ব্যাগ নিয়ে এলে ভালো হইতো, তাহলে শাকটি নিতে পারতাম। দেখেন কত সুন্দর, ওরে আল্লাহ রে, একদম কচি কচি শাক। এটা তো শাক না, এই দেখেন কত সুন্দর শাক, একদম টাটকা। এগুলো মার্কেটেও কিনতে পাওয়া যায়, কিন্তু এখানেই তো মাগনা পাওয়া যায়, মার্কেট থেকে কিনার কি দরকার। কিন্তু আমি ভুল করছি, আমি ব্যাগ নিয়ে আসি নাই, তার জন্য নিতে পারলাম না, আফসোস থেকে গেল। ওইখানে অনেক পাখি, পাখিগুলো ডাকতেছিল, আমি ভাবছিলাম একটু ভিডিও বানাবো, কিন্তু আমি ক্যামেরা ধরতে ধরতে পাখি উইড়া চলে গেছে, আমি আর উঠাইতে পারি নাই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট টাইম। সবাই ভালো থাকবেন।